সব আকাশমণি, মানে অন্য কোনো কাঠ থাকবে না।
আকাশমণি, অন্য কাঠ থাকবো না।
খুচরা দামে সেল করেন নাকি পাইকারি সেল করেন?
খুচরা পাইকারি দুইটাই করি। 8,500 টাকা পড়বো খুচরা মূল্য। একবারে ডাবল হইলো 1400 1500, 15 বছর গ্যারেন্টি থাকবো এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সাভার পল্লী বিদ্যুৎ। এখানে একটা ফার্নিচারের মার্কেট, এখানে হচ্ছে অনেকে ফার্নিচার বানাচ্ছে নিজেদের হাতে। আমরা একটা ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
ভাই নাম কি আপনার?
আমার নাম স্বপন মিয়া।
স্বপন মিয়া। কতদিন ধরে ব্যবসা করেন?
ওই 18-19 বছর
18-19 বছর এখানেই।
এখানে।
আচ্ছা, আপনাদের মার্কেটের নাম কি?
এটা দেওয়ান মজিবুর সাহেবের মার্কেট, মজিবুর সাহেব।
দেওয়ান মজিবুর সবার মার্কেট। এটা কি পল্লী বিদ্যুৎ তো? সাভার পল্লী বিদ্যুৎ।
আর নবীনগর পল্লী বিদ্যুৎ।
আচ্ছা, আপনি যেটা বানাইতেছেন কি বানাইতেছেন ভাই? খাট বানাইতেছেন তো?
কাঠ বানাইতেছি আকাশমণি কাঠের।
এটা কি কাঠ দিয়ে বানাইতেছেন আপনি? আকাশমণি কাঠ। আপনারা কি শুধু আকাশমণি কাঠ দিয়ে বানান নাকি অন্য কোনো কাঠ দিয়ে বানান?
আকাশমণি, আকাশমণি আছে, আনের জেন্টি করে আছে, দুইটাই আছে, দুইটাই আছে।
দুইটাই আছে। আর সেগুন টেগুন অন্য কোনো কাঠ নাই,
না, আমাদের এনে সেগুন রায় না, শুধু আকাশমণি।
শুধু আকাশমণি চলে। আচ্ছা ভাই, আমি আপনাদের দোকানটা একটু দেখাতে চাচ্ছি আমাদের ভিউয়ার্সদেরকে, যে আপনাদের দোকানে কি কি মাল বানান, আমাদেরকে যদি একটু দেখান ভাই। সামনে যেটা দেখতে পাচ্ছি Wardrobe, এটা কি আপনারাই বানাইছেন?
হ্যাঁ, আমরা এই বানাইছি।
এটা কি বার্নিশ কমপ্লিট?
না, বার্নিশ আরো হবে,
আরো বার্নিশ হবে, যখন অর্ডার করবে তখন বার্নিশ হবে তো?
আরো।
খুচরা দামে সেল করেন নাকি পাইকারি সেল করেন?
খুচরা পাইকারি দুইটাই করি।
এটা যদি কেউ নিতে চায় খুচরা এক পিস, কত দাম রাখবেন?
খুচরা নিতে গেলে এটা 14,000 টাকা পড়বো।
14,000 টাকা পড়বে। আর যদি কেউ পাইকারি নিতে চায়
পাইকারি নিলে একটু এটা সাধারণ একটু সেফটি বাইস হইব।
সাধারণ স্যাক্রিফাইস হবে। আচ্ছা, এই ড্রয়ারটা একটু খুলে দেখান, ভিতরে আপনি কি কাঠ দিচ্ছেন? ভিতরে কি কাঠ ভাই এটা?
আকাশমণি সবে, ওটা বাহিরে ভিতরে যা আছে সবই আকাশমণি।
সবই আকাশমণি, মানে ভিতর বাইরে সব আকাশমণি। আচ্ছা, এই আকাশমণি কাঠের এই Wardrobe আপনি কি রকম গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন? কয়দিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
এই ধরেন যে একটা 15 বছর যাইব, তাও 15 বছর, 15 বছর গ্যারেন্টি থাকবো এটা।
15 বছর যাবে গ্যারান্টি দিবেন আপনি? 15 বছর গ্যারান্টি দিবেন। পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি একই রেট?
ওটাও একই রেট।
একই রেট। আচ্ছা, ওই পাশে খাট দেখতে পাইতেছি ভাই, এই খাটগুলো কত ইঞ্চি?
ওটা হলো 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি পুরাটা।
1.5 ইঞ্চি পুরো। আর এগুলোর হাইসা
ফাঁসি বিছানা সবই এক কাঠের আকাশমণি, আকাশমণি, অন্য কাঠ থাকবো না।
জি সব আকাশমণি, মানে অন্য কোনো কাঠ থাকবে না। কত দাম রাখবেন কত এটার?
11 ধরেন ফিক্স।
11 ফিক্সড রেট, পরে আবার দাম বাড়াবেন না ভাই।
না না,
আচ্ছা, পাশে যেটা দেখতে পাচ্ছি
ওটা হলো 2 ইঞ্চি,
2 ইঞ্চি কি পুরো?
পুরাটা 2 ইঞ্চি।
পুরো 2 ইঞ্চি।
পাশে হইব 6 ইঞ্চি চওড়া,
আচ্ছা, এটার সাইজ কত? 5 ফিট 6 ফিট,
6 7
6-7, মানে কি এটাও কিং সাইজ। দাম কত রাখবেন?
15 14, 14 কমন ধরেন 14, 14,000 না,
14,000 টাকা। আচ্ছা, দাম কমাবেন না? আচ্ছা, ওই পাশেরটা
ওইটাও 2 ইঞ্চি, এটাও একই রেট পড়বো।
2 ইঞ্চি। আর এটার হাইসা পায়া কি দিবেন?
ফাঁসি আকাশমণি, বিছানা আকাশমণি, যা আছে সম্পূর্ণ আকাশমণি।
আচ্ছা, এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি হাসি, এগুলো কি কাঠের ভাই?
ওটি হাসি আকাশমণি কাঠের 6 ইঞ্চি চওড়া, হ্যাঁ, চওড়া 6 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা
6 ইঞ্চি মোটা। চওড়া 6 ইঞ্চি, আচ্ছা 1.5 ইঞ্চি মোটা, আকাশমণি কাঠের। এগুলো কি সবই গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
আকাশমণি। গ্যারান্টি একটা 2 ইঞ্চির মাল ধরেন যে নিম্নে তাও 20 বছর।
আচ্ছা, একটা লাভ মডেলের খাট দেখতে পাইতেছি ভাই, 14,000 টাকা।
এটাও 14,000 টাকায় পড়বো। হ্যাঁ,
আর যদি কেউ পাইকারি নিতে চায়?
পাইকারি নিলে হয়তো এরা 10টা 5টা মাল নিব, খুচরার হিসাব একটা আসবে, আবার পাইকারিটা একটু সেফটি বাইস হইব।
আচ্ছা, এখানে কিছু নর্মাল খাট দেখতে পাচ্ছি ভাই, এক পাশে কাজ করা আর নিচে হচ্ছে কাজ করা না। এগুলো কত করে সেল করেন?
হ্যাঁ, ওটি 8,500 টাকা পড়বো খুচরা মূল্য।
সাইজ কত?
এটা 6-7, ওইটাও 6-7।
আর পাশেরটা 6-7। এটা একটু মোটা দেখতে পাচ্ছি ভাই,
মোটা হলে ওইটাও 1.5 ইঞ্চি আর এটা 2 ইঞ্চি।
এটা 2 ইঞ্চি। কি কাঠের?
এটাও করুই কাঠের
এটা করই কাঠ, এটা আকাশমণি না।
না, আকাশমণি।
আচ্ছা, এই করই কাঠের কিরকম গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
ওটা 2 ইঞ্চি ডানে 9,000 টাকা পড়বো।
9,000। যদি কেউ পাইকারি নিতে চায়
পাইকারি নিলে কম বেশ করা যাবে একটু।
কম বেশ করা যাবে। আচ্ছা ভাই, ওই পাশে ছোট খাট দেখতে পাচ্ছি, এটা কি সেমি ডাবল?
এটাও 5-7 Semi double.
5-7 semi double. আচ্ছা, এই ছোট খাটে ছোট একটা দাম বলে দেন।
ওটা 8,500 পড়বো 2 ইঞ্চির মাল। হ্যাঁ, রেন্টি করবে।
আকাশমণি, এটা রেডি করোই। আর এখানে একদম ছোট সিঙ্গেলদের জন্য, মানে ব্যাচেলারদের জন্য একটা খাট দেখতে পাইতেছি ভাই,
ওটা হলো 4 ফিট সেগুনের মাল, এটা সেগুনের।
এটা সেগুনের মাল। দাম কত রাখবেন?
ওটা 9,000 টাকা পড়বো।
9,000। ভাই ছোট খাটের এত দাম কেন?
বিছানা হইলে ওটা গজন কাঠের।
বিছানা দেবেন গর্জন কাঠের, গ্যারান্টি ওয়ারেন্টি
ওটা অন্তত আরো 20 বছর যাইব, তাও 20 বছর।
20 বছর যাবে। আচ্ছা, শোকে যে আপনি অর্ধেক কাজ করে রাখছেন, বাকি অর্ধেক করেন না, এখানে ফিনিশিং বাকি আছে, গ্লাসও বাকি আছে।
এটা ফিনিশিং বাকি আছে, শুধু গ্লাসও বাকি আছে, সম্পূর্ণ ওকে করে দিব।
গ্লাসগুলো কি আপনারা লাগাই দিবেন না? কত দাম রাখবেন?
ওটা 35,000 টাকা পড়বো।
এই পাশে দেখতে পাচ্ছি ড্রেসিং টেবিল, একদম মা বোনদের প্রিয় একটা জিনিস ড্রেসিং টেবিল। উপরে হচ্ছে টিনের চালের ডিজাইন। ড্রেসিং টেবিলটা কত দাম রাখবেন?
ওটা 7,000 টাকা পড়বো।
কি কাঠের এটা?
আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠ। আচ্ছা, পাশেরটা কি কাঠ?
এটাও আকাশমণি।
বাইরে আমরা কিছু চৌকি দেখতে পাচ্ছিলাম ভাই, এই চৌকিগুলো কত করে সেল করেন?
যদি সিঙ্গেল bed হইলো আপনার 1100 টাকা, আবার ডাবল সেমি ডাবল হইলো আপনার 1200 টাকা, আর একবারে ডাবল হইলো 1400 1500।
হ্যাঁ, কেউ যদি আপনার এখানে আসতে চায়, আপনার ঠিকানাটা যদি একটু বলবেন।
আসতে হইলে ধরেন যে যেখান থেকে আসে নবীনগর পল্লী বিদ্যুৎ সাভার,
সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ।
হ্যাঁ এখানে আইলেই হবে।
হ্যাঁ, পল্লী বিদ্যুৎ আসলেই হবে, মানে সৌরভ ফার্নিচার বললেই সবাই চিনবে।
সৌরভ ফার্নিচার নাহলে মজিবুর দেওয়ান সাহেবের মার্কেট, লাবণী রেস্টুরেন্টের পাশে।
পাশে আমরা আছি হচ্ছে সাভার পল্লী বিদ্যুৎ। এখানে আশেপাশে যারা আছেন তারা এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের ফার্নিচারটা নিতে পারেন। আর ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে তাহলে এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।